Bangladesh এর লালন সঙ্গীতের সঙ্গে যার নাম অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে তিনি ফরিদা পারভীন। ফরিদা পারভীনকে বলা হয় লালন সম্রাজ্ঞী। লালন সাঁইজির গানের প্রসঙ্গ উঠলে প্রথমেই বাঙালির কানে ভেসে উঠত তার কণ্ঠস্বর। দীর্ঘ সঙ্গীত জীবনে তিনি লালনের গানকে বিশ্ব পরিসরে পৌঁছে দিয়েছিলেন। Japan, Sweden, Denmark, Canada, Australia, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সবখানেই তার কণ্ঠে বেজেছে লালনের দর্শন। সুইডেন সফরের সেই ঘটনা আজও কিংবদন্তি, যেখানে রানী তার গান শুনে অশ্রুসিক্ত হয়েছিলেন। বলেছিলেন, আমি কথাগুলো বুঝি না, কিন্তু তার কণ্ঠে যে বেদনা আছে তা আমার হৃদয় ছুঁয়ে গেছে।
দেখিলাম।
2001 সালে ফরিদা পারভীন প্রজেক্ট কমিটির উদ্যোগে তিনি জাপানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লালনের গান পরিচয় করিয়ে দেন। পরে গড়ে তোলেন ফরিদা পারভীন ট্রাস্ট, যার লক্ষ্য ছিল লালনের গান সংরক্ষণ, স্বরলিপি তৈরি এবং বাদ্যযন্ত্রের আর্কাইভ তৈরি করা। 1954 সালের 31শে ডিসেম্বর নাটোরের সিংড়া থানার শাউল গ্রামে জন্ম নেয়া ফরিদা পারভীন গানে গানে কাটিয়েছেন 55 বছর। শৈশবের দিনগুলো কেটেছে মাগুরা, নাটোর এবং কুষ্টিয়াসহ দেশের নানা প্রান্তে। তার বাবা মেডিকেলে চাকরি করতেন। বাবা চাকরির সুবাদে বিভিন্ন জেলায় যেতে হয়েছে তাকে। ফরিদা পারভীনের গানের হাতেখড়ি মাগুরা জেলায়। সেটা 1957 থেকে 58 সালের কথা। তখন তিনি মাত্র 4-5 বছরের মেয়ে। সে সময় মাগুরায় তাকে গানে হাতে খড়ি দিয়েছিলেন ওস্তাদ কমল চক্রবর্তী। এরপর যেখানেই তিনি থেকেছেন সেখানেই বিভিন্ন জনের কাছে গানের তালিম নিয়েছেন। তারপর নজরুল সঙ্গীত দিয়ে তার শিল্পী জীবনের সূচনা। 1968 সালে মাত্র 14 বছর বয়সে তিনি রাজশাহী বেতারে তালিকাভুক্ত নজরুল সঙ্গীত শিল্পী হন। কিন্তু ভাগ্য যেন তাকে অন্য পথে নিয়ে যেতে চাইছিল। সেই পথের নাম লালন। স্বাধীনতার পর কুষ্টিয়া দোল পূর্ণিমার মহাসমাবেশে প্রথমবারের মতো লালনের গান পরিবেশন করেন ফরিদা পারভীন। সেই গান ছিল সত্য বল সুপথে চল। শ্রোতাদের আবেগ, উচ্ছ্বাস আর প্রশংসা তাকে বুঝিয়ে দিয়েছিল এই পথেই তার যাত্রা। শুরুতে অনীহা থাকলেও বাবার উৎসাহে মকসেদ আলী শাহের কাছে লালনের গান শেখা শুরু করেন। এরপর খোদাবক্স সাই, করিম সাই, ব্রজেন দাস সহ গুরু পরম্পরার সাধকদের কাছে তালিম নিয়ে তিনি লালনের গানকে কণ্ঠে ধারণ করেন। তার কণ্ঠে লালনের গান হয়ে ওঠে শুধু সঙ্গীত নয়, এক অনন্য জীবন দর্শন।
ফরিদা পারভীনের স্কুল জীবন কেটেছে বিভিন্ন শহরে, তবে তার স্কুল জীবনের শুরুটা মাগুরায়। একাধিক স্কুলে পড়াশোনা শেষে তিনি কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। 1974 সালে কুষ্টিয়া গার্লস কলেজ থেকে এইচএসসি এবং কুষ্টিয়া সরকারি কলেজ থেকে বাংলায় স্নাতক সম্পন্ন করেন। স্বাধীনতার পর ফরিদা পারভীন কুষ্টিয়া থেকে ঢাকায় চলে আসেন। তার গাওয়া গান দিয়ে ট্রান্সক্রিপশন সার্ভিস শুরু হলো। মোকসেদ আলী সাঁই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ছিলেন। তিনি ফরিদা পারভীনকে ঢাকায় কিছু লালনের গান গাইতে বলেন। তিনি তখন Khachar Vitor Ochin Pakhi, বাড়ির কাছে আরশি নগর এই গানগুলো গাইলেন। লালন সঙ্গীতে অবদানের জন্য Bangladesh সরকারের একুশে পদক পান। 1993 সালে অন্ধপ্রেম চলচ্চিত্রে ব্যবহৃত নিন্দার কাটা গানটির জন্য শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। 2008 সালে জাপানের ফুকুওকা পুরস্কার লাভ করেন। ব্যক্তিজীবনে তিনি একসময়ের জনপ্রিয় গীতিকার ও সুরকার আবু জাফরের স্ত্রী ছিলেন। তাদের সংসারে এক মেয়ে ও তিন ছেলে। আবু জাফরের লেখা ও সুর করা অনেক গানই তার কণ্ঠে অমর হয়ে আছে, যেমন এই পদ্মা এই মেঘনা, তোমরা ভুলে গেছ, মল্লিকাদির নাম, নিন্দার কাটা ইত্যাদি। দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটলেও গানই ছিল তার চিরসঙ্গী। 2005 সালের 17 জানুয়ারি তিনি বংশীবাদক গাজী আব্দুল হাকিমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শেষ সময় জীবনের শেষ কয়েক বছর তিনি কিডনির জটিলতায় ভুগছিলেন। অবশেষে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে না ফেরার দেশে চলে গেলেন 2025 সালের 13 সেপ্টেম্বর শনিবার রাত 10টা 15 মিনিটে। মৃত্যুকালে ফরিদা পারভীনের বয়স হয়েছিল 71 বছর।